ব্যাগগুলো দিয়ে শুরু করছে। হ্যাঁ, এগুলো কিরকম দাম আছে দাদা?
One forty.
কত? নমস্কার, আপনার নাম কি?
হ্যাঁ নমস্কার নমস্কার, আমার নাম দীপক চন্দ্র বক্সি।
দীপক চন্দ্র বক্সি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার কিছু ব্যগএর দাম বলবেন, যদি কোনো আমাদের দর্শক বন্ধু পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তো আপনাদের কাছে
এটা পাইকারি রেট হইল দুইশো কুড়ি টাকা।
মিনিমাম কতগুলো bag আপনার কাছে নিতে হবে? ছ পিস, মিনিমাম ছ পিস নিতে হবে হোলসেল যেহেতু। আর এই ব্যাগগুলো কিরকম দাম আছে? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি বেলঘরিয়ার একটি বিশাল বড় বিভিন্ন ধরনের ব্যগএর পাইকারি মার্কেট আছে, সেখানে আপনাদের সাথে এই মার্কেট সম্বন্ধে নলেজ শেয়ার করব, কি কি মাল এখানে পাওয়া যাচ্ছে মোটামুটি দেখাবো, কত টাকা দাম হতে পারে সেই সম্বন্ধে কিছু নলেজ আপনাদের সাথে শেয়ার করব। যে সমস্ত বন্ধুরা ভাবছেন ব্যবসা করব, আমি বলবো এখানে আসুন, ব্যগএর ব্যবসা যদি করতে চান তো এখান থেকে নিয়ে আপনারা আরামসে একটা ব্যবসা শুরু করতে পারবেন। তো সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আগে আজকে দেখাবো আপনাদেরকে এই মার্কেটে কী ধরনের bag পাওয়া যাচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে বেলঘরিয়ার এই ব্যগএর মার্কেটটা, এটা সম্বন্ধে কিন্তু আজকে পুরো ইনফরমেশন শেয়ার করব আর দেখাবো বিভিন্ন ধরনের ব্যগএর দাম, কীরকম ব্যগএর পাইকারি দাম যাচ্ছে, নিয়ে যদি আপনারা ব্যবসা করতে পারেন তো সেই সম্বন্ধে নলেজ শেয়ার করব। আর এই মার্কেটটি কাছাকাছির মধ্যে খুব সুন্দর একটি মার্কেট। এর ঠিকানা সবার আগে জেনে নেবো। এর ঠিকানা হচ্ছে আপনার যদি আসতে চান আপনারা মেন লাইনে যে আমাদের শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশনের মেন লাইনে ট্রেন ধরে দুটো স্টপেজের পর শিয়ালদার পর বিধাননগর, আর বিধাননগরের পর হচ্ছে দমদম, আর দমদমের পরেই হচ্ছে বেলঘরিয়া। তো বেলঘরিয়া স্টেশনে নামলে বেলঘরিয়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ঠিক বাইরেই এই দোকানটি প্রায় সারাদিনই খোলা থাকে। এই মার্কেটটা প্রচুর পরিমাণে bag, সমস্ত রকমের bag, ছোট বাচ্চাদের bag থেকে শুরু করে বিভিন্ন ধরনের bag, লেডিস bag, তারপর আপনাদের বড় বড় ট্রলি ব্যাগগুলো সবটাই কিন্তু এখানে পেয়ে যাবেন। আর ব্যগএর যত রকম ভ্যারাইটিস আছে আমার মনে হয় সবটাই এই মার্কেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ব্যগএর পাইকারি মার্কেটের এক কাকাবুর কাছ থেকে জেনে নেবো যে বিভিন্ন ধরনের ব্যগএর কীরকম কি পাইকারি রেট আছে। নমস্কার, আপনার নাম কি?
হ্যাঁ নমস্কার নমস্কার, আমার নাম দীপক চন্দ্র বক্সি।
দীপক চন্দ্র বক্সি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার কিছু ব্যগএর দাম বলবেন, যদি কোনো আমাদের দর্শক বন্ধু পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তো আপনাদের কাছে আসবে। এই বাচ্চাদের যে ব্যাগগুলো কীরকম দাম রেখেছেন এটা?
কোনো সমস্যা নেই। হ্যাঁ, সবচেয়ে লোয়েস্ট রেট হচ্ছে আশি টাকা, আটচল্লিশ টাকার থেকে শুরু।
হ্যাঁ, এটা আটচল্লিশ টাকা।
হ্যাঁ,
দেখতে পারেন মাত্র আটচল্লিশ টাকার bag বাচ্চাদের, একদম ছোট বাচ্চাদের মাত্র আটচল্লিশ, দেখতে পারেন।
আটচল্লিশ টাকা। তারপরে শুরু হচ্ছে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন।
এরকম এটা পঞ্চান্ন টাকা, দেখতে পারেন এই ব্যাগগুলো পঞ্চান্ন টাকা করে।
তারপরে তার থেকে আবার ষাট টাকা।
হুম, এগুলো ষাট টাকা। দেখতে পারেন কতখানি সস্তায় এগুলো পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু আরামসে একটা ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র এটা ষাট টাকা বলেন তাই তো?
এটা ষাট টাকা, মাত্র ষাট।
হুম, এটা সত্তর টাকার bag.
এটা সত্তর টাকা।
আচ্ছা, এগুলো লাস্টিং কিরকম করে মোটামুটি?
এটা লাস্টিং ভালো, লাস্টিং ভালো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
লাস্ট লাস্টিং ভালো তাই তো? এটা সত্তর টাকার bag.
হ্যাঁ, তারপরে চলে যাচ্ছে এটা বাচ্চাদের নব্বই টাকা।
আর হুম, এটা নব্বই টাকা, দেখতে পারেন থ্রি ডি পেন্ট করা, সুন্দর।
নব্বই টাকা। এটা কি?
এটা আছে নব্বই টাকা।
এটাও নব্বই টাকা, তাই তো?
নব্বই টাকা।
এটা একটু বড় বাচ্চাদের মনে হয়।
হ্যাঁ, বড় ব্যাগ। এটা আছে, এটা আছে একশো পাঁচ।
এটাও নব্বই টাকা। একশো পাঁচ টাকা। তাহলে একদম বড়দের স্কুলের ব্যাগ, তাই তো?
এটা আছে একটু দামি ব্যাগের মধ্যে।
একশো পাঁচ টাকা এগুলো পাইকারি দাম, তাই তো?
হ্যাঁ, এই যে এটা আছে একশো,
দেখান,
এটা আছে একশো টাকা। এটা
এটা একশো টাকার ব্যাগ, তাই তো?
এটা একশো টাকা। হ্যাঁ,
দেখতে পারেন একশো টাকার ব্যাগ।
তারপরে একটু দামি
হুম,
একশো সত্তর টাকা, দামি ব্যাগ একশো সত্তর টাকা।
এই ব্যাগগুলো এখানে একশো সত্তর টাকা। আপনার মার্কেটে যদি কিনতে যান দেখবেন কতখানি ডিফারেন্স, আর সেই হিসেবে আপনারা বেচতে পারবেন জিনিসটাকে। আপনাদের মার্কেটে যেরকম দামে বিক্রি হচ্ছে সেরকম বুঝে আপনাদের বেচতে হবে মালগুলো। কত বলেন এটা?
এটা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। যদি বেচে কেউ কিরকম দামে বিক্রি করতে পারে খুচরো দামে?
এটা আড়াইশো টাকা মিনিমাম, আড়াইশো টাকা।
মিনিমাম আড়াইশো টাকা, তার বেশিও বেচতে পারে।
হ্যাঁ, এটা কি আছে দাদা? একশো সত্তর। এটা আছে একশো কুড়ি টাকা।
এটা একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
এ দেখেন মাত্র একশো কুড়ি টাকা দামের ব্যাগ, কাপড়ও মোটামুটি ভালো।
ভালো ভালো টাকা।
হুম, কত?
এটা আছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
এটা একশো ষাট টাকার ব্যাগ দেখেন।
আরো স্যাম্পেল আছে, সব তো দেখানো গেল না। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ছ এত দেখানো তো সম্ভব নয়, যতটুকু সম্ভব আমরা সেটাই দেখাতে চাইছি।
আর যদি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, আরো অন্যরকম ব্যাগ, গিফটের মাল।
হুম হুম ভিডিও এই ভিডিওর মধ্যেই এই কাকাবুর ফোন নাম্বার দিয়ে দেবো, আগে দেখিয়ে নিই মোটামুটি, তারপর আমরা দিয়ে দেবো।
হ্যাঁ,
যদি কারোর দরকার হয় যোগাযোগ করতে পারেন, আসবেন, মাল নিয়ে যাবেন, আশা করি আপনারা লাভবান হবেন। এই যে এই ব্যাগটা কত বললেন? একশো ষাট টাকা।
এটা একশো ষাট,
একশো ষাট টাকা দামের ব্যাগ দেখতে পারেন। এগুলো কিন্তু মার্কেটে মোটামুটি তিনশো টাকার কাছাকাছি বিক্রি হয় নাকি?
আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়।
আড়াইশো থেকে তিনশো এরকম এর রেঞ্জের মধ্যে বিক্রি হয়।
হ্যাঁ
দেখেন কাপড়ের কোয়ালিটি দেখতে পারেন। আর এই হচ্ছে আপনার মোটামুটি মাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ কাকা। আর আপনার একটু ফোন নাম্বারটা বলে দেবেন।
Nine eight three six zero three six one seven nine.
হুম হুম One seven nine, ঠিক আছে, ধন্যবাদ কাকা।
ঠিক আছে, ধন্যবাদ।
আরও এক কাকাবুর কাছ থেকে জেনে নেবো এই মার্কেটে বিভিন্ন ধরনের ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ধরনের ব্যাগগুলোর কীরকম কি দাম আছে। কাকাবু একটু বলবেন আপনাদের এই ব্যাগগুলোর কীরকম কি পাইকারি দাম আছে?
কোনটা?
এই যে এই ব্যাগগুলো,
এইটা দুশো তিরিশ টাকা।
এটা দুশো তিরিশ টাকার ব্যাগ, মানে পাইকারি রেট, তাই তো? কত করে করে বেচেন আমরা মিনিমাম? একটু এক দুই পিস দেন নাকি?
না, এক পিস দুই পিস এই রেটে দেবো না,
ও, এটা হচ্ছে পাইকারি রেট কেবলমাত্র। আর এক পিস দু পিস যদি নেন দেন তাহলে দামটা একটু বেশি নেন, তাই তো?
পাইকারি রেট, বেশি না।
হুম। আর এই উপরের ব্যাগটা কি দাম আছে?
এইটাও তাই।
দুশো তিরিশ টাকা।
হ্যাঁ,
দুশো তিরিশ টাকা এই নিচের এই ব্যাগটা।
এইটা হইলো আবার
হুম,
একশো দেড়শো টাকা।
এটা দেড়শো টাকার bag পাইকারি।
হ্যাঁ,
আর এই যে এইটা
এটা হইলো তিরিশ টাকা, দুইশো।
দুশো তিরিশ, তাই তো?
হ্যাঁ
দেখতে পারেন দুশো তিরিশ টাকা, বড় সাইজের, বেশ বড় সাইজের bag.
হ্যাঁ,
আর এইটা
এইটা হইলো আবার পাইকারি রেট কিন্তু আমি বলতে
পাইকারি রেটই বলবেন, আমার চ্যানেলের মাধ্যমে যারা ব্যবসা করতে চায় তারা জানতে পারে যে এই জিনিসগুলো অমুক জায়গায় পাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা হইলো সাড়ে তিনশো টাকা পাইকারি।
হুম, সাড়ে তিনশো টাকা পাইকারি রেট, খুব হাই কোয়ালিটির bag, সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, রেন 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 কভার আছে।
মানে এগুলো বিক্রি করলে মোটামুটি কিরম রেঞ্জে খুচরো বেচতে পারবে? ও, রেন কভার দেওয়া আছে তো, মানে বৃষ্টি পড়লে এটা কভার করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, আর এইটা এইটা কি দাম আছে?
এইটা হইলো দুইশো কুড়ি টাকা পাইকারি
দুইশো কুড়ি টাকা। এই ব্যাগটা দুশো কুড়ি টাকা পাইকারি রেট। আর এইদিকে একটু দামি মালের মধ্যে একটু দেখান, এই যে এই যে এইটা
দামি। এইটা হইলো দুইশো পঞ্চাশ টাকা, কম দাম।
তো কমই দাম দেখা যাচ্ছে, যে হিসেবে ব্যাগটা সেই হিসেবে মনে হচ্ছে কম দামি আছে, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কম দাম। হ্যাঁ
আড়াইশো টাকার মধ্যে bag দেখতে পারেন, কাপড় ভালো লাস্টিং করে তো মোটামুটি।
হ্যাঁ, এই মোটামুটি আর কি।
হুম, আর এইগুলো কিরকম দাম আছে?
এই যে এইটা পাইকারি রেট হইলো দুইশো কুড়ি টাকা, কুড়ি।
দুশো কুড়ি। এই কটা দেখিয়ে নেন তাহলেই হবে। এইটা
এইটাও দুইশো তিরিশ টাকা,
মাত্র দুশো কুড়ি টাকার bag দেখতে পারেন, দুশো তিরিশ, তাই তো?
তিরিশ টাকা। হ্যাঁ, এইটা হইলো দুইশো পঁয়ত্রিশ টাকার bag, দুইশো পঁয়ত্রিশ টাকা।
আর এটা হ্যাঁ দুশো পঁয়ত্রিশ। আর এইগুলো একটু দাম বলবেন, ব্যাস তাহলেই হয়ে যাবে।
কোনগুলো?
এইগুলো কি দাম রেখেছেন?
এইটা হইলো কুড়ি টাকা, একশো।
একশো কুড়ি।
হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকা পাই পাইকারি রেট কিন্তু।
এই ব্যাগগুলো দেখতে পারেন একশো কুড়ি টাকা। আর এইটা এটা একশো তিরিশ টাকা। হ্যাঁ বুঝতে পেরেছি আমি, আমি সেটা বলে দেবো অবশ্যই।
হ্যাঁ,
এটা পাইকারি একশো একশো তিরিশ টাকা এইটা। আর এইটা
তিরিশ, এইটা একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
হ্যাঁ
এই ব্যাগটা হচ্ছে একশো পনেরো টাকা। এগুলো কিন্তু সমস্তই পাইকারি রেট। যদি পাইকারি হিসেবে মাল নেন তাহলে কিন্তু এই দামে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যদি এক পিস দু পিস নেন তার জন্য একটু বেশি চার্জ পড়বে, অনেক বেশি পড়বে।
হ্যাঁ, অনেক বেশি।
আপনারাও বেশি একটু ওই খুচরো দামই বেচেন, তাই তো?
হ্যাঁ, নাহলে আজকে যারা পাইকারি নেয় তারা তো, হ্যাঁ, ওরাও তো, হ্যাঁ,
হুম হুম, তারা তো রাগ করবে না, সে স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, ওরা যে বেচছে বলে অমুক জায়গায় কমে পাওয়া যাচ্ছে, তাহলে কেন আপনারা এত দাম নিচ্ছেন?
না না, তাহলে
না না ঠিকই আছে, এটা এটা ব্যবসার নীতি।
হ্যাঁ
তো ধন্যবাদ কাকাবু।
হ্যাঁ, পাই আপনি বলাতে আমি দেখাইলাম।
আমার এই মার্কেটে আরও এক দাদা ভাইয়ের কাছে জেনে নেবো বিভিন্ন লেডিস ব্যাগের কীরকম কি দাম আছে। বিভিন্ন ভ্যারাইটি রকমের লেডিস bag এখানে পাওয়া যায়।
একটা প্লাস্টিকের ক্যারি পাওয়া যাবে পয়সা দিয়ে
এগুলো দিয়ে শুরু করছে, হ্যাঁ? এগুলো কীরকম দাম আছে দাদা?
ওয়ান ফর্টি
কত? একশো চল্লিশ। এগুলো পাইকারি দাম তো?
হোলসেল
মানে আমি আমার চ্যানেলটা বানানোর উদ্দেশ্য এরকম যে আমি যেখানে পাইকারি মালটা পাওয়া যায় নিয়ে মানুষ যেন ব্যবসা করতে পারে, ঠিক আছে? ইয়াং জেনারেশনকে মোটিভেশন করার জন্য আমি ভিডিও বানাই। তো এই ব্যাগগুলো কীরকম দামে দিয়েছেন?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এগুলো পাইকারি রেট। আর আর নিতে গেলে
আজব লোক।
এখন ভেবে যাও যাও ছ পিস থেকে শুরু হোলসেল।
মিনিমাম কতগুলো bag আপনার কাছে নিতে হবে? ছ পিস, মিনিমাম ছ পিস নিতে হবে হোলসেল যেহেতু।
হোলসেল এটা
আর এই ব্যাগগুলো কিরকম দাম আছে?
সেভেন্টি।
ওয়ান সেভেন্টি, একশো সত্তর। এটা কিসের bag? এটা কি দিয়ে তৈরি? হ্যাঁ, ও দেখতে পারেন একশো সত্তর টাকা বলেন তাই তো?
লেডিস মানে রেক্সিন ফোম
দারুণ কোয়ালিটি, একশো সত্তর টাকার bag দেখেন। আর এইগুলো এও সত্তর, একশো সত্তর টাকা।
ওয়ান সেভেন্টি। আর এটা আপনার দুশো দশ টাকা, দুশো তিরিশ টাকা হোলসেল।
এটা দুশো তিরিশ টাকা দেখতে পারেন। চেনটা কিসের চেন? এটা অ্যালুমিনিয়ামের চেন, দুশো তিরিশ টাকা।
অ্যালুমিনিয়াম
আর এই সমস্ত ব্যাগগুলো কিরকম দাম দিয়েছেন?
অনলি সেভেন্টি
মাত্র সত্তর টাকার bag দেখতে পারেন, কি সুন্দর। এগুলো অনেক লেডিসরা ইউজ ইউজ করে থাকে, আমরা দেখি রাস্তাঘাটে। তো এটা এটা কিরকম দাম আছে?
seventy
এই সব সত্তর। এইগুলো এগুলো সবই প্রায় সত্তর, দেখতে পারেন মাত্র সত্তর টাকার bag.
seventy
আর এই গোলগুলো এও সত্তর টাকা।
seventy sixty five
এটা পঁয়ষট্টি টাকা দেখতে পারেন। আর এই লাল ব্যাগগুলো
seventy five
মাত্র পঁচাত্তর টাকা, এই wholesale price.
মানে সব হোলসেল।
এই এই ব্যাগগুলো কিরকম দাম আছে? ষাট টাকা, মাত্র ষাট টাকার bag দেখতে পারেন, কি সুন্দর ডিজাইন করা, ফুল দেওয়া দেখতে পারেন। এগুলো
সব কালার
এগুলো বিভিন্ন কালার, সব কালারই ষাট টাকা তাই তো? আর এই ছোট ছোট গুলো দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর ছোট bag রয়েছে, এগুলো পঁয়তাল্লিশ টাকা হোলসেল।
পঁয়তাল্লিশ টাকা হোলসেল,
এই এইগুলো এগুলো পঁয়তাল্লিশ টাকা হোলসেল, বিভিন্ন কালারে আসতে পারে। এই এটা ওই একই তাই তো?
আটত্রিশ টাকা হোলসেল,
মাত্র আটত্রিশ টাকা দেখতে পারেন ব্যাগগুলো কি দারুণ। আর এইগুলো
একশো পঁচিশ টাকা হোলসেল,
একশো পঁচিশ টাকা দেখতে পারেন, গোল্ডেন কালারের খুব সুন্দর bag, একশো পঁচিশ। তবে বারবার একটা কথা বলবো, যেখানে কিন্তু খুচরো পাবেন না। খুচরো নিতে গেলে বিক্রি করেন তো দাম একটু বেশি হবে তো? খুচরো নিতে গেলে দামটা অনেক মানে এর থেকে বেশি হবে। আর যদি আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আসুন, এবং খুচরো চাইলেও আসুন, কারণ এখানে এত কালেকশন আছে, প্রচুর দোকান, প্রচুর কালেকশন, পছন্দ মতো bag আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এছাড়া বাকি রয়ে গেল এখানে কয়েকটা bag,
সব ফ্যান্সি আইটেম।
সব ফেন্সি আইটেম। এটা কিরকম দাম আছে?
ওয়ান ফোরটি হোলসেল,
একশো চল্লিশ টাকা হোলসেল দেখতে পারেন, একশো দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা সেই লেভেলের bag.
না না দুশো দুশো চল্লিশ টাকা।
আর নিচেরটা
সব একই জিনিস।
এগুলো একশো চল্লিশ, দুশো চল্লিশ তাই তো? আর এছাড়া লেটেস্ট কিছু নেই তাই তো? ওই যে এইগুলো
এগুলো এগুলো আপনার শুধু সেভেন্টি ফাইভ থেকে শুরু,
পঁচাত্তর টাকা দিয়ে শুরু মাত্র, দেখতে পারেন গোল্ডেন কালারের ব্যাগগুলো মাত্র পঁচাত্তর টাকা দিয়ে শুরু।
পঁচাত্তর থেকে শুরু।
তো মোটামুটি এরকমই আইটেম। এই এই গোল্ডেন গুলো কি একই জিনিস?
হুম, এই তো না নব্বই টাকা, নব্বই টাকা হোলসেল।
একটা বার করেন, এটা নব্বই টাকা হোলসেল bag দেখতে পারেন, নব্বই টাকা।
মিনিমাম ছ পিস, মিনিমাম ছ পিস.
হ্যাঁ, মিনিমাম ছ পিস নিতে হবে, এটা সবসময় জেনে রাখবেন। আর যে সমস্ত বন্ধুরা ভাবছেন ব্যবসা করবো, বসে না থেকে শুরু করে দেন, শুরু করলেই ব্যবসা শুরু হয়ে যাবে। এই সমস্ত দাদাদের কাছে আসবেন। আচ্ছা, তো আমি এই দাদার নাম্বারও দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার, যদি আসেন যোগাযোগ করে আসতে পারেন, আসুন, এবং আশা করি আপনারা সঠিক দামে সঠিক জিনিস পেয়ে যাবেন এবং আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। দাদা আপনার নাম্বারটা একটু বলে দেবেন।
Nine nine zero three five double eight two double five.
Nine nine zero three five double eight two double five, এই তো। আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
Ajit Das.
Ajit Das. ধন্যবাদ দাদা।
এই মারাটা।
সত্তর টাকা হোলসেল।
এটা সত্তর টাকা bag, দেখতে পারেন সত্তর টাকা হোলসেল প্রাইসে বিক্রি করছে ব্যাগগুলো।
ঠিক আছে, বলে দিয়েছে তো,
না আমি জানি, আপনি জানতে পারবো, বলতে হবে।
ওই তো ওই দোকানে।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। যদি কোনো দর্শক দর্শক বন্ধু আপনার কাছে আসে, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন, তারা যেন ব্যবসা করে একটা বিজনেস করতে পারে। ধন্যবাদ দাদা। এতক্ষণ অনেক রকম bag দেখালাম, এবার কয়েকটা ট্রলি ব্যাগের দাম দেখাবো, কিরকম দামে আপনারা পাইকারি পেতে পারেন। একটু পাইকারি দামটা বলবেন। নমস্কার দাদা, আপনার নামটা একটু বলবেন।
এই যে এটা রামপ্রসাদ কুন্ডু, এই যে যে আছে এটা হচ্ছে আপনার সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে সেট,
আচ্ছা, রামপ্রসাদ কুন্ডু। আচ্ছা হ্যাঁ, সাঁইত্রিশশো পঞ্চাশ।
সেট দুটো, এটা কুড়ি আর চব্বিশ দুটো সেট
সেট বলতে কি কি থাকবে এর সঙ্গে? কুড়ি আর চব্বিশ। ও দুটো, দু পিস তাই তো? দু পিস কত হবে? সাঁইত্রিশশো সাঁইত্রিশশো পঞ্চাশ মিনিমাম দুটো নিতে হবে তাই তো?
পঞ্চাশ।
দেখতে পারেন এগুলো মোটামুটি মজবুত নাকি? দুটোর দাম হচ্ছে সাঁইত্রিশশো পঞ্চাশ। আর এইগুলো বড় সাইজগুলো?
এই যে যে আছে এটা যে আছে এটা হচ্ছে চব্বিশশো টাকা সেট,
হ্যাঁ, চব্বিশশো টাকা সেট, মানে দুটো চব্বিশশো টাকা। দেখতে পারেন এগুলো চব্বিশশো টাকা, বড় সাইজের, বেশ বড় সাইজ, মানে এক হাঁটুর ওপরে।
চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি।
কত ইঞ্চি? চব্বিশ ইঞ্চি bag, চব্বিশশো টাকায় দু পিস। আর এইগুলো কিরকম দাম আছে?
ওটা আছে আপনার সিঙ্গেল যদি নেন পনেরোশো টাকা পড়বে,
সিঙ্গেল পনেরোশো টাকা। আচ্ছা, এগুলো খুচরো নিলেও কিরকম দামে দিচ্ছেন নাকি না পাইকারির জন্য শুধু?
এটা পাইকারি রেট
পাইকারি রেট তাই তো? সিঙ্গেল নিলে কত বললেন?
আট পনেরোশো টাকা।
পনেরোশো টাকা সিঙ্গেল দাম, দেখতে পারেন রেড কালারের। আর এটা
এটা হচ্ছে আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা দাম, দেখতে পারেন হোয়াইট কালার। আর এই এই ব্যাগগুলো সম্বন্ধে একটু বলবেন তাহলে ভাই, এইগুলো কিরকম দাম বেচছে?
এগুলো যে আছে পাইকারি রেট আছে তিরিশ টাকা,
এগুলো তিরিশ টাকা পাইকারি রেট মাত্র, দেখতে পারেন।
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এটা চল্লিশ টাকা,
এটা পঁয়ত্রিশ টাকার bag. এই বড়গুলো হচ্ছে চল্লিশ টাকা, দেখতে পারেন। এগুলো সমস্ত পাইকারি রেট।
এর পরের সাইজ হচ্ছে পঁয়তাল্লিশ, বারো পিস,
এগুলো নিতে গেলে কতগুলো নিতে হবে মিনিমাম দাদা? বারো পিস মিনিমাম, এক ডজন নিতে হবে।
এই যে পঁয়তাল্লিশ টাকা।
এই বড়গুলো কি কত বললেন? বড়গুলো পঁয়তাল্লিশ, দেখতে পারেন কি বড় সাইজের মাল, পঁয়তাল্লিশ। অনেক রকমের কালারেরও আছে। আর এমনি অন্য অন্য bag আমি দেখিয়েছি অন্য অন্য দোকানে। ধন্যবাদ দাদা। তো যদি কোনো বন্ধুরা এই দাদার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে চান, দাদার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করবেন, অযথা বিরক্ত করবেন না। যদি আপনার সত্যিই দরকার হয় তাহলে ফোন করবেন এবং এই মার্কেটে আসবেন। দাদা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
Nine eight three one না nine eight double five eight six.
Nine eight three one nine eight double five eight six. অনেক ধন্যবাদ দাদা। তো বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করলাম এই মার্কেটে কী ধরনের bag পাওয়া যায় আর কীরকম কী তার দাম হতে পারে, একটু নলেজ শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।